নমস্কার, মুই Bimal Barman, Competitive Exam Learner Channele সবাইকে welcome.
তো হামরা এলা এটেকার 3-এর এ দাগের যে ভগ্নাংশের যোগ অঙ্কগুলো আছে এবং 3-এর বি দাগের ভগ্নাংশের যে বিয়োগ অঙ্কগুলো আছে সেগুলো শিখবো। মুই এটেকার 3-এর এ দাগের একটা এবং 3-এর বি দাগের একটা করে দেওয়া হচ্ছে। বাকিগুলো তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবেন শিখিবার জন্যে। তো বাড়িতে প্র্যাকটিস করির জন্যে তোমরা এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে রাখি দাও।
তো আমরা শিখবো কেমন করে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করা হয়, ঠিক আছে? তো লক্ষ্য করো, তিনের যে এই দাগের অঙ্কটা আছে, 3 সমস্ত 2/3 প্লাস 4 সমস্ত 1/7 প্লাস 5 সমস্ত 2/9। তো আমরা এটা কেমন করে যোগ করা হয়, ভগ্নাংশের যোগগুলো করে সেটা এবার শিখবো। তো সবার প্রথমে দেখো 3 সমস্ত এটা, 4 সমস্ত এটা, 5 সমস্ত আছে। তো সবার প্রথমে এই ভগ্নাংশের যোগ বিয়োগ করে দিলাম, তোমার সবার প্রথমে সমস্তটা ভাঙা লাগবে। তো সমস্ত ভাঙার কি নিয়ম আছে ভালো করে নোটিস করবেন। কি করবো সমস্ত ভাঙার নিয়ম দেখো, এই ভগ্নাংশের হর যত যতই থাকবে, বদলিবে কায়দা লবটা। এবার লবটা কি বদলিবে দেখো কেমন করে সমস্তটা ভাঙাবো। সবার প্রথমে কি করবো, এই যে সমস্ত আর যে হরটা আছে এই দুইটার মধ্যে গুণ করবো, অর্থাৎ 3 তিরিকে 9 গুণ করলে 3 তিরিকে 9 হওয়া হচ্ছে। এই 9-এর সাথে উপরে যে সংখ্যাটা আছে 2, ইয়ে আমরা যোগ করে দেবো। তাহলে এই লবটা কত হবে, লবটা আমরা কেমন করে পাবো, সমস্তের সঙ্গে হরটা গুণ করে দেবো 3 তিরিকে 9, আর 9 যত আসবে তার সাথে লবটা যে আছে ওই লবটা যোগ করে দিয়ে এটা করে বসে দেবো। তাহলে 3 তিরিকে 9, 9 2 হচ্ছে 11। সেম প্রসেসে এইটাও একই ব্যাপার। তাহলে যত আছে হর সাথে বসবে, আর উপর যে কত 4 সাথে 8 আছে 29, উপর বসে দিচ্ছে 29 প্লাস এদিকে 9 আছে 9 বসিয়ে দেওয়া হচ্ছে, আর উপর কত 5 9 45 2 47 হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা কি করলাম, সবার প্রথমে কি করবো, যে ভগ্নাংশগুলো দেওয়া আছে ভগ্নাংশের সমস্তগুলো ভাঙে নেবো এই প্রসেসে, ঠিক আছে? যে লবের সঙ্গে সরি হরের সঙ্গে ভগ্নাংশের হরের সঙ্গে সমস্তটা গুণ করবো, যত আসবে তার সঙ্গে উপরেরটা যোগ করে দিয়ে উপরে বসে দিয়ে দেবো। সেম প্রসেসে সবলাই করবো। এবার তারপরে কাজ কি, তারপরে কাজ যে হরগুলো যে আছে ভগ্নাংশের হরগুলো, তিনটে ভগ্নাংশের হর 3 7 9, এগুলো লসাগু করে নিচে বসে দেবো। তো যদি 3 7 9 লসাগু করেন তোমরা কত পাওয়া হচ্ছে, 3 তিরিকে 9 অর্থাৎ 7 লং 63 আসবে, লসাগু আসবে 7 লং 63। করে নেন তোমরা ভাই, অবশ্যই বুঝতে পারবেন। এটা মানে তুমি 3 বার দেন, 3 ওকে 3, 3 তিরিকে 9 অর্থাৎ 3 তিরিকে 9, 7 লং 63 হচ্ছে লসাগু। এবার লসাগু করার পর এই যে তোমার এইবার যে এটাকার সংখ্যাগুলো বের হবে এই বের করবো, এটা কেমন করে বের করা হয় ভালো করে নোটিস করো। তো এইটা বের করে কি নিয়ম আছে, তো সবার প্রথমে কি করবেন, প্রথমে এই ভগ্নাংশ থেকে এটা একটা সংখ্যা বেরোবে, তারপরে এই ভগ্নাংশ থেকে এটা একটা সংখ্যা বেরোবে, এই ভগ্নাংশ থেকে এটা একটা সংখ্যা বেরোবে। তো একই প্রসেস, এইটা যেমন করে বের করবো সেম এইটাও বের করবো, সেম এইটাও বের করবো। তো কেমন করে বের করবো, সবার প্রথমে কি করবো, এই যে ভগ্নাংশের হরটা আছে এই হরটা দিয়ে এটাকে হরটা ভাগ করে দিব, এই হর দিয়ে এই হরটা ভাগ করবো। তো যদি এই হর দিয়ে এইটা ভাগ করে আমরা কত হচ্ছে, 3 দুগুণি 6, 6 3 ওকে 3 21 হবে হচ্ছে। এবার এইটা দিয়ে এইটা ভাগ করে কত বললাম 21, এই 21 দিয়ে এবার কি করবো উপরেরটা গুণ করে দেবো, যত হবে এটা তত বসে দেবো। তাহলে 21 দিয়ে 11 গুণ করে দেবো, 1 একে 1, 2 একে 2 একে 3, 2 একে 2 অর্থাৎ 231 হবে। তাহলে এটা বসবে 231।
তাহলে এটা আমরা কত হবে হচ্ছে 3 দিয়ে এটা ভাগ করলাম 21, এবার 21 দিয়ে কি করবো 11 গুণ করবো, যত হবে অতটা বসা দেওয়ার লাগবে। সেম প্রসেসে এটা বের করে লাগবে তোমার, এবার সেম প্রসেসে। তাহলে 7 দিয়ে আমরা কি করবো, 7 দিয়ে 63 ভাগ করবো কত হবে 9, 9 দিয়ে 29 গুণ করবো, তাহলে 9 দিয়ে 29 গুণ করলে 9 81, হাতে হলো 8, 8 দুগুণ 16, 16 আর 8 হচ্ছে 24, 241, ক্লিয়ার। নেক্সট সেম প্রসেসে এটা বের করবো, 9 দিয়ে 63 ভাগ করবো কত হবে 7, 7 দিয়ে 47 গুণ করবেন, 7 7 49, হাতে হলো 4, 4 7 28, 28 আর 4 হচ্ছে 32। তাহলে উপরে কত কত বললাম আমরা 300, 231, 241, 329, ঠিক আছে। তো এই যে সংখ্যাগুলো আছে, এই যে সংখ্যাগুলো আছে, এগুলো কেমন করে বের করবো আমরা? আরেকবার করা হচ্ছে নোটিশ করো ভালো করিয়া, আর একবার করা হচ্ছে ভালো করে লক্ষ্য করো, বোঝার চেষ্টা করো। তো কি করবো, এই যে ভগ্নাংশটা আছে, এই ভগ্নাংশ দিয়ে কি করবো, এই ভগ্নাংশের হরটা দিয়ে, এই হরটা দিয়ে নিচে এই হরটা ভাগ করবো। তাহলে 3 দিয়ে 63 ভাগ করলে কত হচ্ছে আমার 21, আর এই 21 দিয়ে কি করবেন উপরে 11 গুণ করে দেবো, তো 21-এর 11 গুণ করলে হচ্ছে 231। সেম প্রসেসে এইটাও বের করবো, হরটা দিয়ে এটা ভাগ করবো, 7 লাখ 63 9, 9 দিয়ে 29 গুণ করে দেবো 241। সেম প্রসেসে এইটাও 9 দিয়ে এটা ভাগ করবেন 7 হবে, 7 দিয়ে 47 গুণ করে দেবো 329 হবে, ক্লিয়ার। এবার দেখতে পাওয়া যাচ্ছে উপরের সবগুলোর মধ্যে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে। তো কি করবেন তোমরা, অবশ্যই যোগ করবো নাকি, তো আমরা সবগুলোর মধ্যে যোগ করে দেবো। এবার নিচে যত আছে অত হবে, নিচে আছে 63 63 হয়ে যাওয়া হচ্ছে, এবার উপরে হলো যোগ করে দেবো, তাহলে 9 একে 10 আর একে 11, 11 1, হাতে হলো 1 2 4 2 6, 6 3 9, সরি আর একবার দেখে নিই। তাহলে দেখো উপরে কত কত আছে, উপরে সংখ্যাগুলো আমরা যোগ করে দিই, 9 9 আর একে 10, একে 11, 11 1, হাতে রইল 1 2 4 2 6, 6 3 9, হাতে রাখে 10-এর 0 হবে, 10-এর 0 হাতে রেখে দিচ্ছে 1 3 2 5, 5 2 7, হাতে রাখে হচ্ছে 8, ঠিক আছে। তো আর একবার যোগটা যাচাই করে নিই আমরা, দেখে নিই 9 1 10, 1 11, 11 1, হাতে রইল 1 2 4 2 6, 6 3 9, 10-এর 0 হাতে রইল 1 3 2 5, 5 2 7, হাতে রেখে 8, অর্থাৎ কত হচ্ছে উপরের সংখ্যাটা হচ্ছে 801, নিচে হচ্ছে 63। এবার কি জানি আমরা, কোনো অঙ্কের উত্তর এমন অপ্রকৃত ভগ্নাংশ হবার পায় না। কেমন অপ্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের উপরেরটা লবটা বড় হরটা ছোট, ওইটাকে আমার অপ্রকৃত ভগ্নাংশ। তো কোনো ভগ্নাংশের সরি কোনো অঙ্কের উত্তর কিন্তু এই অপ্রকৃত ভগ্নাংশ হবার পায় না। তাহলে এমন উত্তর হবার পায় না, তাহলে আমরা কি করে দেখবে, ইয়াক আমার মিশ্র ভগ্নাংশে নিয়ে এসে লিখবে। তো আমরা কি করবো, মিশ্র ভগ্নাংশে আনিয়ে গেলে আমরা কি করে লিখবে, 63 দিয়ে 800 একক ভাগ করে দিয়ে দেবো, 63 দিয়ে 800 একক আমরা ভাগ করে দিয়ে দেবো। তো কত হবে হচ্ছে একবার দেওয়া হচ্ছে 63 কে 63, 7 3 10, 6 1 7 1 8, 161। এবার যদি দুইবার দেওয়া তিনবার দিলে হচ্ছে 3 6 18 বেশি হয়ে যাবে, দুইবার যাবে, 3 দুগুণ 6, 6 দুগুণে 12, অর্থাৎ কত হচ্ছে 5 6 11, হাতে রইল 1, 2 থেকে 3, 4 3 7, অর্থাৎ 45। তাহলে উত্তর হচ্ছে আমার 45 সমস্ত 63। এবার দেখো যেহেতু এটা কাটাকাটি করা যাওয়া হচ্ছে, আমাকে এটা অবশ্যই কাটাকাটি করে দেবে, 3 দিয়ে এইটা যায়, ঠিক আছে, 3 15 45, এবার 3 দিয়ে এইটা যাওয়া হচ্ছে, 3 দুগুণ 6, 2 1 2, আবার 3 দিয়ে দেওয়া যায় 1, 3 পাঁচা 15, 3 7 21, তাহলে উত্তর আমার কত হচ্ছে 12 সমস্ত 5/7। তো এটাই হচ্ছে আমার অঙ্কের উত্তর, ঠিক আছে। তো দেখো তিনের এ দাগের যে অঙ্কটা আছে, এ দাগের 1 নম্বর অঙ্কটা আমি সলভ করে দিলাম, বাকি তোমার যে কটা অঙ্ক আছে বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করেন, অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে। এবার তাহলে আমি নেক্সট অঙ্কে যাওয়া হচ্ছে তিনের বি দাগের অঙ্কগুলো সেম অঙ্কই আছে, শুধু কি করবো ওটা করা করছে তিনের বি দাগের যে অঙ্কগুলো আছে আমার ওটা করে বিয়োগ করে লিখবো, অর্থাৎ মাঝখানে একটা করে বিয়োগ চিহ্ন দেওয়া আছে, মাঝখানে একটা করে বিয়োগ চিহ্ন দেওয়া আছে। তো যা আছে সেম এমন করিয়ে যা আছে সবগুলো এমন করিয়ে করবো, মাঝখানে খালি আমার কিছু পড়বে তখন এই যে জায়গাগুলো করিয়ে আসিয়া বিয়োগ চিহ্ন ঢুকবে এবং সংখ্যাগুলোর মধ্যে আমরা বিয়োগ করে দেবো। তো তবে আমি একটা করে দেখা যাচ্ছে, তোমরা বাকিগুলো বাইরে প্র্যাকটিস করে। তো আমরা তিনের বি দাগের যে বিয়োগ সরল অঙ্কগুলো আছে ওই সরল অঙ্কটা করে দিলাম। এবার তিনের বি দাগের যে সরল অঙ্কটা ছিল সেটা হচ্ছে বিয়োগ করা, কত কত আছে 8 সমস্ত 5/12 মাইনাস 1 সমস্ত 7/20, এই যে তোমার এই অঙ্কটা দেওয়া আছে। তো আগে যেমন করে দেখলেন আমার কি যেমন করে সমস্ত ভাঙাচ্ছে সেম প্রসেস এই অঙ্কটা সমস্তটা ভাঙাবো। তো সমস্ত ভাঙার নিয়ম কি হচ্ছে, আগে তো কয় দশমিক নিচেরটা যত আছে হর হতে থাকবে, 4 বা তোমার এইটা এই দুইটা গুণ করে লিখবে সমস্তটার হরটা, তাহলে 8 12 হচ্ছে 96, 96 সাথে 5 গুণ করলে কত হচ্ছে 96 আর 5 হচ্ছে তোমার 101, ক্লিয়ার? 8 12 96, 96 সাথে যদি 5 যোগ করি 101 আসবে, মাইনাস মাইনাস, তারপরে সেম এইটা এটাকে হরটা কুড়ি কুড়ি থেকে দিচ্ছে, হরের সঙ্গে 1 গুণ করবো কুড়িকে কুড়ি, কুড়ির সঙ্গে 7 যোগ করবো হয়ে যাবে 27। এবার 12 আর 20 লসাগু করবো, 12 আর 20 লসাগু করলে কত হচ্ছে আমার, যদি 4 বাই 3 4 12, 4 বাজা 20, 3 বাজা 15, 4 15 60, লসাগু হচ্ছে আমার 60, ঠিক আছে। যদি না হয় বাড়িতে একবার যায় যায় অসুবিধায় বুঝতে তাই তাই বাড়িতে অবশ্যই একবার লসাগুটা করে নিয়ে দেখে নেবেন। দেখো এটা 4 বার দশক 3 4 12, 4 বাজা 20, অর্থাৎ 3 4 গুণন 3 গুণন 5, তাহলে 3 বাজা 15, 4 15 60। তাহলে দেখে নেবেন লসাগু কত হচ্ছে, 12 20 লসাগু হচ্ছে আমার 60। তো লসাগু 60 হচ্ছে। এবার নিয়ম কি, এই হরটা দিয়ে কি করি মুই, এই হরটা দিয়ে এই হরটা ভাগ করি, তাহলে 12 দিয়ে 60 ভাগ করে হচ্ছে 5 12 60। এবার 5 দিয়ে যদি 100 গুণ করবো, 5 ওকে 5, 5 0 0, 5 ওকে 5। এবার মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন অবশ্যই মাইনাস চিহ্ন দেবো। এবার সেম প্রসেস এইটা বের করবো, 3 দিয়ে সরি 20 দিয়ে ভাগ করবো, 3 কুড়ি 60, 3 দিয়ে যদি 27 গুণ করেন কত হচ্ছে, 3 7 21, 1 হাতের হলো 2, 3 দুগুণ 6, 6 2 হচ্ছে 8 81।
ক্লিয়ার? তাহলে 20 দিয়ে মই 60 ভাগ করলে হচ্ছে 3, 3 দিয়ে যদি 7 দশক গুণ করো কত হচ্ছে 81, 3 সাথে 21 1 হাতে 2, 3 দুগুণ 6, 6 2 হচ্ছে আমার 8। তাহলে এবার দেখে নিচ্ছেন উপর কত আছে 505 মাইনাস 81, তো মাইনাস আছে, তো অবশ্যই আমরা বিয়োগ করে দেবো। তাহলে নিচে যত আছে তত হবে হচ্ছে 60, আর উপরটা বিয়োগ করে কত হবে হচ্ছে 5 থেকে 1 বাদ, 5 থেকে 1 বাদ দিলে হচ্ছে 4, 10 থেকে 8 বাদ দিলে হচ্ছে 2, হাতে নিলে 1, 424। এবার এটা দেখো সেম জিনিস আছে, কি জিনিস চলে যাচ্ছে, উপরেরটা বড় নিচেরটা ছোট, অর্থাৎ এই ভগ্নাংশের হরটা ছোট হয়ে গেছে, হরের তুলনায় লবটা বড় হয়ে গেছে। তো আমরা কি জানি যে এমন ভগ্নাংশের উত্তর হবার পায় না, তাহলে আমরা কি করবো, এই মিশ্র ভগ্নাংশ নিয়ে যাবো। এবার মিশ্র ভগ্নাংশ নিয়ে যাবো, তো কি করে লিখবে, 60 দিয়ে এটাকে আমরা ভাগ করে দিয়ে দিব। তো ভাগ করে দিব, তো কতবার যাওয়া হচ্ছে এটা 5 6 30, 6 36, 6 7 42, 7 0 0, আর অবশ্যই 7 বার যাওয়া হচ্ছে 7 0 0, 6 7 42, 420 বিয়োগ করলে হচ্ছে 4 নামে হচ্ছে। তাহলে উত্তর আমার কত হচ্ছে 4 সমস্ত 60। তাহলে এটা কাটাকাটি করা যাওয়া হচ্ছে 4 অক্ষে 4, 4 15 60। যদি কাটাকাটি যায় অবশ্যই কাটাকাটি করে দেখবে, যদি না করেন তাহলে কিন্তু অঙ্কের উত্তর গিয়ে তোমার মিলবে না বইয়ের সঙ্গে। তো উত্তর হচ্ছে কত আমার 7 সমস্ত 1/15। তো এইগুলো আমার ভগ্নাংশের বিয়োগ, অর্থাৎ তাহলে কেমন করে কোনো একটা সংখ্যার ভগ্নাংশ, অর্থাৎ সংখ্যা তো না, কোনো একটা ভগ্নাংশের যোগ আর বিয়োগ করে লেগে, তো এমন করিয়া করে লিখবে, ঠিক আছে। তো তিনের যে এ দাগের বি দাগের অঙ্কগুলো আছে সেম এই অঙ্কগুলো হচ্ছে, তো বাকি অঙ্কগুলো তোমরা বাড়ি প্র্যাকটিস করেন অবশ্যই হয়ে যাবে। তো আজকের ক্লাস এতটুকুই, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করেন, কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং পরে নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কম্পিটিটিভ এক্সাম Celearner চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেন।